সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খাস জমি কেনার উপায়, সরকারি জমি কিনে ফাঁদে পড়বেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সুধী, Jaman LandBD থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি কি জানেন খাস জমি কি? জানলে আলহামদুলিল্লাহ, না জেনে থাকলে আসুন সহজ ভাষায় জেনে নেই ইনশাআল্লাহ। খাস জমি বলতে কি বোঝায়, কিভাবে বুঝবেন কোন জমি খাস, খাস জমি কিনলে কি হয়, কিভাবে চিনবেন ভূমিটি খাস? খাস জমি মানে হচ্ছে সরকারের মালিকানাধীন জমি, যে জমি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে রেকর্ড হয়নি। অর্থাৎ যে জমির মালিক সরকার, যে জমি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে নয়, সেটাই হচ্ছে খাস জমি। যদিও খাস জমির প্রকার বা শ্রেণী বিভাগ রয়েছে। প্রশ্ন হচ্ছে খাস জমি কেনার উপায় কি, কিভাবে চিনবেন? খতিয়ান দেখে বুঝুন। জমির খতিয়ান বা রেকর্ড যেমন CS, SA, RS, BS এর মালিকের ঘরে কলামে লেখা থাকবে ডেপুটি কমিশনার, কালেক্টর বা জেলা প্রশাসক। তাহলেই বুঝে নেবেন উক্ত জমিটি ভূমি বা জমি প্রকৃতপক্ষে খাস। যদি উক্ত ভূমির নামজারি না থাকে সতর্ক হন। যে জমির দলিল আছে কিন্তু নামজারি হয়নি অথবা নামজারিতে সরকারি খাস লেখা আছে, সেটিও খাস জমি হতে পারে। ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিসে যাচাই করুন। যে সেখানে জমির খতিয়ান ও দাগ নম্বর দিয়ে বললে তারা বলে দিবেন আপনার জমিটি খাস বা ব্যক্তিগত রেকর্ড কিনা। এইটাই সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। অনলাইনে তল্লাশি, ল্যান্ড গভর্নমেন্ট বিটি ওয়েবসাইটে গিয়ে জমির রেকর্ড দেখতে পারেন। <clears throat> যদি সেই খতিয়ানে বাংলাদেশ সরকার <clears throat> লেখা বা জেলা প্রশাসক লেখা থাকে, তাহলেই ধরে নেবেন জমিটি খাস। খাস জমি ক্রয় করলে কি হয়? অনেকে ভাবেন টাকা দিয়ে দলিল করলেই জমিটি নিজের হয়ে গেল, কিন্তু খাস জমি ক্রয় বিক্রয় আইনত বেআইনি। আইনের চোখে আপনার দলিল বেআইনি, অবৈধ এবং বাতিলযোগ্য। এমনকি রাষ্ট্র চাইলে সেই জমি পুনরুদ্ধার করে নিতে পারে, দখলমুক্ত করতে পারে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে। অর্থাৎ টাকাও গেল, মানসিক কষ্ট বাড়বে, শেষ পর্যন্ত জমিও হারাবেন। অতএব সাবধান। তাহলে করণীয় কি? তাই জমি ক্রয় করার আগে সর্বদা যাচাই করুন রেকর্ডে মালিক, নামজারির অবস্থা সর্বশেষ, খাজনা রসিদ ও দখলের অবস্থা। সন্দেহ হলে ভূমি অফিসে গিয়ে জেনে নেবেন। কখনো কম দামে জমি বা সরকারি ফাঁকা জায়গা জমি শুনে লোভে পড়বেন না। সুপ্রিয় সুধী, খাস জমি চেনা কঠিন কোনো কাজ নয়, শুধু প্রয়োজন একটু সতর্কতা আর যাচাই করলেই হয়।
আপনার কষ্টের টাকা ভবিষ্যতে শান্তি, নিরাপত্তা দুটোই রক্ষা পাবে ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন তথ্যমূলক সচেতনতামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।